আমি মোহাম্মদ তানজিদ শেখ, আমি আমার ঠিকানা গোপন রাখতে চাই। তারপরে তিনি তার মোবাইল নাম্বার শেয়ার করেছেন। তারপরে তিনি লিখছেন তার দেশের বাড়ি এবং অ্যাড্রেস, যেহেতু গোপন রাখতে চান আমি পড়লাম না। তারপরে তিনি বলছেন, আমি পেশায় একজন রাজমিস্ত্রি। আজ আমি আপনাদের সাথে সেই ঘটনাটি শেয়ার করব যা আমার দাদার কাছ থেকে শুনেছি। লেখায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার দাদা ছিলেন একজন মুক্তিযোদ্ধা সৈনিক। তার জন্ম ১৯৫৯ সালে এবং তার মৃত্যু হয় ২০১২ সালের ১১ই ফেব্রুয়ারি। তিনি তার মৃত্যুর আগে প্রায় আমাদের একটি ভয়াবহ গল্প শোনাতেন। গল্প বললে হয়তো ভুল হবে, এটি তার সাথে ঘটে যাওয়া রোমহর্ষক একটি ঘটনা। আমি তার মতো করেই বলার চেষ্টা করছি। আমি মোহাম্মদ হামিদ শেখ, ছোটবেলা থেকেই খুবই দুষ্ট এবং ডানপিটে স্বভাবের। ভয়, ডর, ভূত প্রেত এসব কিছুই আমার ভেতরে ছিল না। বলতে পারো আমি আমার গ্রামের সবচেয়ে সাহসী ছেলেদের ভেতর একজন। তাই গ্রামের বেশিরভাগ ছেলেদের সাথে ঘুরতে যেতাম বিভিন্ন জায়গায়। যেমন একবার ঘুরতে গিয়েছিলাম আমাদের গ্রামের কাছের একটি শ্মশানে। যদিও এখন আর শ্মশানটির কোনো অস্তিত্ব নেই। আগে থেকে এই শ্মশানটির একটা বদনাম ছিল যে ওখানে অমাবস্যার রাতে কোনো অবিবাহিত ছেলে গেলে সে আর ফেরত আসত না। তাই আমার কিছু বন্ধু আমাকে বলল, তুই যদি ওই শ্মশানে অমাবস্যার রাতে যাস এবং একটা ঘন্টা থাকতে পারিস তাহলে তোকে এক হাঁড়ি মিষ্টি খাওয়াবো। আমার দাদা ছিলেন খুবই মিষ্টি পছন্দকারী একজন ব্যক্তি, তাই সে আর দ্বিমত করল না। যথারীতি ৩ দিন পরেই অমাবস্যার রাত। তাই আমার দাদা সন্ধ্যার পর এক আটি বিড়ি আর একটি ম্যাচ কাঠি ও একটি হ্যারিকেন নিয়ে চলে গেল সেই শ্মশানে। দাদা সাহসী হওয়ার দরুন তার গায়ে কোনো ভয় ডরের বালাই ছিল না। শ্মশানটি ছিল আমার বাড়ি থেকে প্রায় ৭ কিলো দূরে, তাই আমার সেখানে যেতে একটু রাত হয়ে যায়। যাওয়ার পথে আমি আমার বন্ধু আনোয়ার মিয়া, সালাউদ্দিন এবং খবির মিয়াকে বলে যাই আমি সেখানে যাচ্ছি। যথারীতি সালাউদ্দিন এবং খবির মিয়া আমাকে বলে, আমরা ঠিক ১ ঘন্টা পর তোর ওখানে যাব। এই বলে ওরা চলে যায় এবং আমি আমার মনের সুখে গান গাইতে গাইতে সেখানে চলে যাই। শ্মশানে যাওয়ার সময় তেমন কোনো সমস্যা হয়নি, কিন্তু শ্মশানে ঢোকার আগ মুহূর্তে মনে হলো শ্মশানটা কেমন যেন অদ্ভুত লাগছে আজ। যাক, তারপর শ্মশানের ভেতরে আমি ঢুকে পড়ি। ঢুকে পড়ে অমাবস্যার রাত, তারপরেও হ্যারিকেনের নিভু নিভু আলোতে যতটুকু দেখা যায় ততটুকুই ঘুরে ঘুরে দেখতে লাগলাম। তখনকার আমলে ঘড়ির চলটা অতটা ছিল না, ঠিকমতো মালুম করতে পারছিলাম না সময়টা যে কত রাত হয়েছে। তারপরে মনে হচ্ছিল রাত বেশ ভালোই হয়েছে। মনে মনে ভাবছিলাম এক হাঁড়ি মিষ্টি কতদিন খাইনি, আজ খাবো। এইসব ভাবতে ভাবতেই আমার পেছন থেকে মনে হলো কিছু একটা উড়ে গেল। ঘুরে তাকিয়ে দেখি কিছু নেই, কিন্তু সামনে একটু দূরেই মনে হলো গাছের আড়াল থেকে কেউ একজন আমাকে উকি মেরে দেখার চেষ্টা করছে। আমি ভাবলাম নিশ্চয়ই সালাউদ্দিন, খবির মিয়া ওরা চলে এসেছে এবং আমাকে ভয় দেখানোর চেষ্টা করছে।
আমি সেদিকে এগিয়ে গেলাম এবং দেখার চেষ্টা করলাম সেখানে কেউ আছে কিনা। আশেপাশে যদিও কোনো গাছপালা ছিল না, শুধু ওই গাছটি ছিল। গাছটি ছিল গোল পাতার বড় একটি গাছ, কিন্তু আমি সেখানে কাউকেই দেখিনি। আশেপাশে মাথা ঘুরিয়ে দেখলাম কেউ নেই। এভাবে ভাবতে ভাবতে একটা বিড়ি ধরাবো এমন সময় শ্মশানের পূর্ব পাশের পুকুর থেকে মনে হলো কেউ লাফালাফি করছে। সেই দিকে আমি কান পাতলাম এবং চলে গেলাম যে কে ওখানে। শ্মশানে গোসল করতে এসেছে কিনা বুঝলাম না, তারপরেও গেলাম দেখার জন্য, কিন্তু কাউকে দেখতে পেলাম না। হঠাৎ করে আমার পিঠ দিয়ে ঠান্ডা শীতল একটা ঢেউ পা থেকে মাথা পর্যন্ত চলে গেল। কারণ শীতে যেমন বৃদ্ধদের ঠান্ডায় দাঁত কপাটে লেগে যায় কটকট করে, তেমনি একটা শব্দ আমার কানে এসে লাগে। আমার মনে হচ্ছিল আমার পেছনে কেউ এসে দাঁড়িয়েছে, আমি ঘুরলেই তাকে দেখতে পাবো। ঘুরতেই দেখি আমার হ্যারিকেনের আলোতে যতটুকু আলোকিত করেছে সেই আলোর ভেতরে একটা অদ্ভুত ছায়াকৃতির কিছু, মানুষ না অন্য কিছু, যা হ্যারিকেনের অল্প আলোতেও বোঝা যাচ্ছিল। তাই আমি হ্যারিকেনের আলো বাড়িয়ে দিই যাতে করে আলোতে সেটাকে ভালো করে বোঝা যায়। কিন্তু অবাক করা বিষয় হচ্ছিল, হ্যারিকেনের আলো যতটা বাড়ছিল ওই জিনিসটা ততটাই পিছিয়ে যাচ্ছিল। তখন আমার মনের ভেতর ভয়ের সংশয় হয়। কথিত থাকা সব কথাগুলো আমার মনের ভেতর সূচের মতন গাঁথতে থাকে। আমি দিক বিদিক না পেয়ে যেদিকে ইচ্ছে সেদিকে হাঁটা দেই শ্মশান থেকে বেরিয়ে যাওয়ার জন্য। পথিমধ্যে আমার পা কিছুতে আটকে যায় আর আমি মুখ থুবড়ে পড়ি, আর আমার হ্যারিকেনটা আমার হাত থেকে দূরে ছিটকে যায় এবং হ্যারিকেনের কাঁচ ভেঙে তেল টেল সবকিছু চুইয়ে পড়ে। সেখানে আগুন ধরে যায়। দেখতে দেখতে খুব তাড়াতাড়ি আগুন ধরে যায়। আমি কি করব না করব বুঝতে পারছি না। ভাবতে ভাবতে আরো একটা বিড়ি ধরাই। বিড়ি ধরানোর সাথে সাথে মনে হলো আমাকে পেছন থেকে কেউ খুব জোরে একটা আঘাত করলো। আঘাতটা এমনই ছিল যে আমার আর কিছু মনে নেই। যখন চোখ খুলি তখন দেখতে পাই আমি আমার বাড়িতে। ঘটনা শুরু এখান থেকেই। পরে আমার দাদা জানতে পারে সালাউদ্দিন মিয়া এবং খবির মিয়া 1 ঘন্টা পর যখন দাদার কাছে যায় তখন দেখে দাদা শ্মশানের গেটের বাইরে পড়ে আছে। জ্ঞান ফিরতে সালাউদ্দিন মিয়া বলে, হামেদ মিয়া শ্মশানে যাওয়ার আগে অজ্ঞান হয়ে পড়ে গেছে। দাদার কাছে এই কথাটা লজ্জাজনক লাগে, তার জন্য সে তার সাথে ঘটে যাওয়া সকল ঘটনা খুলে বলে। এরপর থেকে শুরু হয় অদ্ভুত ঘটনা। দাদা বলেন, আমি পরে সুস্থ হই তখন মায়ের কাছ থেকে সবই শোনা। এই যেমন প্রায় রাতেই আমি কারো সাথে একা একা কথা বলতে আসতাম, এমনকি গালাগালিও করতাম। একদিন মা রাতে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠে অজু করার জন্য, তখন সে দেখতে পায় আমি নাকি পা দিয়ে কল চাপছি এবং মুখ দিয়ে সেই কলের পানি খাচ্ছি। একটা সাধারণ মানুষের জন্য সম্পূর্ণ অসম্ভব সেটি। তারপর আরেক দিন অন্য একটা বাড়িতে বেশ কয়েকটা গরু ছিল। আমার বাবা গরুর শব্দ পেয়ে ওঠে এবং গোয়াল ঘরে গিয়ে দেখে আমি গরুর সাথে কুস্তাকুস্তি করছি এবং গরুকে কামড়াচ্ছি, যেন আমি সেটাকে খাওয়ার জন্য পাগল হয়ে গেছি। বাবা এই দৃশ্য দেখে যখনই আমাকে ধরতে যায় তখনই আমি আমার বাবাকে খুব জোরে বুকে একটা কামড় বসিয়ে দেই এবং কামড়ের চাপ এতটাই ছিল যে বাবার বুক থেকে কিছুটা মাংস আমার মুখে চলে আসে।
এদিকে আমার চাচাচিরা ঘর থেকে বের হয়। তারা বের হয়ে এই কাণ্ড দেখে আমাকে সাথে সাথে একটা গাছের সাথে বেঁধে ফেলে। পরে ওই রাতে একজন ওঝাকে ডাকা হয়। কিছুক্ষণ পরে ওঝা আমাদের বাড়িতে আসে এবং সে আমাকে দেখেই দৌড়ে বাড়ি থেকে পালিয়ে যায়। এর পাশাপাশি পাশের এক মসজিদ থেকে একজন ইমাম এবং একজন খাদেমকে আনা হয়। তারাও আমাকে দেখে বাড়িতে ঢোকার আগেই বের হয়ে চলে যায়। যেতে যেতে তারা বলে, আমরা এর কোনো চিকিৎসা করতে পারবো না। ফজরের আজানের পরে আমি অচেতন হয়ে যাই। পরদিন সকালবেলা আমার চাচা সেই ওঝা এবং হুজুরের বাড়ি যায় এবং সে জানতে চায় যে কি হয়েছে, আপনারা কি দেখেছেন, কেনই বা হয়ে চলে আসলেন। তারা বলে যে আমরা যা দেখেছি তা আপনি শুনতে চাইবেন না। চাচা বেশ জোরাজুরির পরে জানতে পারে যে তারা বাড়িতে ঢোকার সাথে সাথেই আমাকে যে গাছের সাথে বেঁধে রাখা হয়েছিল সেই গাছে তারা আমাকে দেখতে পায় নাই। তারা নাকি দেখেছিল বিশাল বড় এক ধরনের কিছু একটাকে বেঁধে রাখা হয়েছে গাছের সাথে, এবং তারা এও বলেছিল যে তোমার ভাতিজার কোনো চিকিৎসা করতে পারবো না। এরপর চাচা বাড়ি চলে আসে। সে এসে দেখতে পায় আমার বাবা বাসায় নেই, আমার মা এবং চাচি দুজনেই অজ্ঞান হয়ে পড়ে আছে এবং গরুর ঘর থেকে কিছু শব্দ আসছে। ওই দিকে যায় এবং দেখে আমি আস্ত একটা গরুকে মেরে ফেলেছি এবং তার গা থেকে গোশত কামড়ে খাচ্ছি, আমার মুখ রক্তে লাল হয়ে গেছে। এই দেখে সে তাড়াতাড়ি ঘর থেকে শিকল আনে এবং আশেপাশের লোকজনকে ডাক দেয় এবং আমাকে শিকল দিয়ে বেঁধে ফেলে। এইভাবেই কাটতে থাকে কিছুদিন। গ্রামের লোক আমাকে সম্পূর্ণ পাগল আখ্যা দিয়েছিল। এমনি একদিন নারায়ণগঞ্জের একজন স্বনামধন্য কবিরাজের সন্ধান পায় আমার বাবা এবং তাকে আমার চাচাকে আনতে পাঠায়। সে এসে আমাকে দেখে এবং বলে, রোগী এখন আমার দ্বারা চিকিৎসা করা সম্ভব নয়, আমি চলে যাচ্ছি, আমি আমার ওস্তাদ সহ 9 দিন পরে আসব। এই বলে সে চলে যায়। এইভাবেই কাটতে থাকে একের পর এক অসহনীয় দিন। এরই মধ্যে একটি রাতে টিনের চালে ধূপ ধাপ আওয়াজ, বাড়ির সবার ঘুম ভেঙে যায়। আর বাইরে থেকে কেউ মেয়েলি কণ্ঠে বলছে, ওকে ছেড়ে দে, ওকে আমাদের কাছে আসতে দে, নয়তো সবার ক্ষতি হবে। এই শুনে আমার মা এবং বাবা আয়াতুল কুরসি এবং যত সূরা জানে পড়তে শুরু করে। এভাবে কেটে যায় দিন রাত। পরদিন রাতে শুরু হয় আরেকটা ঘটনা। হঠাৎ গভীর রাতে আবারও সেই চালের ওপরে ধূপধাপ শব্দ এবং মা শুনতে পায় যে টিনের ওপরে কেউ আঁচড় কাটছে, এরকম একটা শব্দ, আর ভয়ানক গড়গড় একটা শব্দ তো লেগেই আছে। এভাবে কাটে কবিরাজের দেয়া 9 দিন। বার ছিল শুক্রবার এবং অমাবস্যার রাত। কবিরাজ এসে তার ওস্তাদ ও আরো 5 জন সাগরেদ সহ আমাদের বাড়িতে পৌঁছায় এবং বাবা কিছু জিনিস আনতে দেয়, যেমন কিছু কাফনের কাপড়, একটা লাল খাসি এবং আরো কিছু, এবং শ্মশানের কিছুটা মাটি। এবং সন্ধ্যার পর শুরু করে ওদের রিচুয়াল। রিচুয়ালটা ছিল এমন যে প্রথমে উঠোনে বড় করে একটা বৃত্ত আঁকা হবে, সেই বৃত্তের ভেতরে আরো 4টি বৃত্ত আঁকা হবে এবং বৃত্তের মাঝে আমাকে নিয়ে তারা বসাবে।
প্ল্যান অনুযায়ী কাজ হয়। প্রথম বৃত্তে কবিরাজ ও কবিরাজের ওস্তাদ সহ আরও বাদবাকিরা বসে। আমাকে যে বৃত্তে বসানো হয় তার পরের বৃত্তটিতে ছাগলটিকে রাখা হয়, তার পরের বৃত্তটিতে কাফনের কাপড়কে রাখা হয় এবং কবিরাজ তার সুরা পড়ে ফু দিতে থাকে। এক পর্যায়ে অমানবিক চিৎকার শুরু হয় আমার। এই পর্যায়ে কবিরাজ বুঝতে পারেন যে সেই অশরীরটি হাজির হয়েছে। তখন তিনি তাকে জিজ্ঞাসা করেন, তুই কেন একে আসর করেছিস? তখন সে কবিরাজকে উত্তর দেয়, আমার কোনো উদ্দেশ্যই ছিল না, ও শ্মশানে গিয়ে আমার স্থানে পা দিয়েছে এবং আমার স্থানকে নষ্ট করেছে। আমি ওর শরীরে আমার ঘর বানিয়ে নিয়েছি। তুই চাইলে ওকে আমার থেকে আলাদা করতে পারবি না। তুই যদি চাস ওর থেকে আমাকে আলাদা করতে, তাহলে ওকে আমি মেরে এই স্থান পরিত্যাগ করব, তার আগে তুই পারবি না। তারপর হঠাৎ কোথা থেকে যেন এক ঝাপটা বাতাস এসে কবিরাজকে উড়িয়ে দেয় এবং অনেকটা দূরে ছিটকে নিয়ে ফেলে। তখন কবিরাজ ওস্তাদ কিছুটা সুরা পড়ে ছাগলের গায়ে ফু দেয় এবং আমার অমানবিক চিৎকার শুরু হয়। চিৎকারের এক পর্যায়ে কবিরাজ হাত থেকে একটা তসবি আমার দিকে ছুড়ে দেয় এবং কিছুটা পানি দেয়। এরপর আমি আস্তে আস্তে নিশ্চুপ হয়ে যাই, মাটিতে শুয়ে পড়ি। তখন কবিরাজ আমার বাবাকে তাড়াতাড়ি কাফনের কাপড় এবং ছাগলটি সম্পূর্ণরূপে ঢেকে ফেলতে বলে। অবাক করা বিষয়, যখন বাবা কাফনের কাপড় দিয়ে ছাগলটিকে ঢাকছিল তখন ছাগলটি এক চুলও নড়েনি। এরপর কবিরাজ বাবাকে বলে এই ছাগলটিকে নিয়ে তাড়াতাড়ি শ্মশানে চলে যেতে, কিন্তু খবরদার কেউ ভুলেও পেছে তাকাবে না, কেউ যদি ডাক দেয় তাহলেও না, ভয়ঙ্কর জিনিস দেখলেও না, ভুলেও না, আল্লাহকে স্মরণ করতে করতে সেখানে চলে যাও। এরপর কবিরাজ এবং বাবা আমার চাচা এবং আরেক চাচাকে কিছু পানি পড়া দেন, তাদের গায়ে ছিটিয়ে দেন এবং তাদেরকে চলে যেতে বলেন। কবিরাজের বলা নিয়ম অনুযায়ী বাবা, চাচা এবং আমার আরেক চাচা ছাগলটিকে নিয়ে শ্মশানের মাঝ বরাবর রেখে যখন ফেরত আসছিল তখন পেছন থেকে অনেক কিছু শুনতে পেয়েছিল, অনেক পৈশাচিক আর্তনাদ, মনে হচ্ছিল ঝড়, যুদ্ধ, শোরগোল সবকিছু একসাথে চলছে। তারপরেও তারা পেছনে তাকায়নি এবং বাড়ি ফিরে আসে। এবং তারা বাড়িতে ফিরে আসলে তাদেরকে বড়ই পাতা দিয়ে গরম পানি সহকারে গোসল করানো হয়। আরও বলে যে তোমার ছেলেকে টানা 14 দিন নজরে রাখবে, কোনো ধরনের মাংস জাতীয় খাবার খেতে দেবে না। টানা 14 দিন এই নিয়ম তোমাদের মানতে হবে, আর যদি না মানো তাহলে তোমাদের খুব বড় ক্ষতি হয়ে যাবে। এই বলে কবিরাজ চলে যায়। কবিরাজ যাওয়ার সময় আমাকে একটা তাবিজ এবং বাড়ি বন্ধ করে দিয়ে যায়। আসসালামু আলাইকুম রাসেল ভাই, জানতে